বর্তমান যুগে তিনটি কাজ করলে বাঁশ খাওয়া নিশ্চিত। নাম্বার এক, বিনা স্বার্থে উপকার করলে। নাম্বার দুই, টাকা ধার দিলে। নাম্বার তিন, ভদ্র ব্যবহার করলে। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরার মেয়েটাও তোমাকে দেখে ভয় নয় ভরসা পায়। স্ত্রীকে ছটি কথা জীবনে কোনোদিনও বলবেন না। নাম্বার এক, তোমার মা বাবা ভালো না অথবা তাদের গালমন্দ করা। নাম্বার দুই, তোমাকে বিয়ে করে ভুল করেছি। নাম্বার তিন, আমি কত টাকা ইনকাম করি জানো, এভাবে উপার্জনের অহংকার করা। নাম্বার চার, কোনো ছোটোখাটো কারণে মুখের উপর বলে দেওয়া যে তোমাকে আর ভালো লাগে না আমার। নাম্বার পাঁচ, স্ত্রীর খাবার নিয়ে কথা বলা বা বিরোধ করা। নাম্বার ছয়, স্ত্রীর সামনে কান্না করা। স্ত্রীর সামনে কান্না করলে আপনার দুর্বলতাকে খুঁজে আপনাকে আবার আঘাত করতে পারে। জামাই বউয়ের ঝগড়া হলে জামাই কষ্টে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা জামাই জানে না কুড়ি টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাসায় আনলে ঝামেলা শেষ। পুরুষ মানুষ নারীদের প্রতি একটা টান থাকবে, এটাই স্বাভাবিক। আপনি নিশ্চয় জানবেন মেয়েরা আপনাকে পছন্দ করুক, সেক্ষেত্রে আপনাকেও জেনে রাখা উচিত যে মেয়েরা ছেলেদের মধ্যে থাকা কোনো কোনো জিনিস পছন্দ করে না। এটা জানা থাকলে আপনার সুবিধা এই যে আপনি নিজের মধ্যে থেকে এগুলো বের করে মেয়েদের পছন্দের পুরুষ হয়ে উঠতে পারবেন। তার জন্য পুরো ভিডিওটি দেখুন। নাম্বার এক, মেয়েরা মোটেও সেক্সি পুরুষ পছন্দ করেন না। তারা চায় তাদের সঙ্গী পুরুষকে যেন সম্মান করা যায়। তাই আপনার ব্যক্তিত্ব যেন মেয়েরা আকৃষ্ট হয়, নিজেকে এমনভাবে গড়ে তুলুন। নাম্বার দুই, মেয়েরা একদম হিংস্র পুরুষ পছন্দ করেন না। এই বিষয়ে আপনি একটু বাড়িতে সতর্ক হবেন। নাম্বার তিন, মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে যার মধ্যে সামাজিক দায়বদ্ধতা পালন করার মতো ধৈর্য রয়েছে, কারণ মেয়েরা একা বাড়িতে বসে থাকতে পছন্দ করেন না মোটেই। নাম্বার চার, মেয়েরা একইভাবে সস্তা মনের পুরুষকে পছন্দ করে না। আপনার পকেটে টাকা কম থাকুক, কিন্তু আপনি যেন মানসিকভাবে বড়লোক হও। নাম্বার পাঁচ, মেয়েদের পছন্দ হতে গেলে আপনাকে অবশ্যই সদা হাসি মুখের মানুষ হতে হবে, কারণ মিষ্টি হাসির মোহে পাগল থামার পৃথিবী। মেয়েরা এই ব্যতিক্রম হবে কেন? তাই সব সময় হাসি খুশি থাকুন। নারীর বুদ্ধিকে মোটেও অবহেলা করা উচিত নয়, কারণ একদিন এক মহিলা তার কিছু সমস্যা নিয়ে এক সাধু বাবার কাছে গেল।
বাবা একে একে মহিলার সকল সমস্যার কথা শুনল। শোনার ফাঁকে ফাঁকে সাধু বাবা অদ্ভুত এক ধরনের শব্দ করে তার প্রতি মহিলার আশ্বাস বাড়ানোর চেষ্টা করেছিল। মহিলার সব কথা শুনে সাধু বাবা মহিলাকে আশ্বাস দিয়ে বলল, সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব কিছু বিকুল ঠিক হয়ে যাবে, কিন্তু এর জন্য বেশ কিছু খরচ পাতিল করতে হবে। মহিলা বলল, কত টাকা দিতে হবে এর জন্য? সাধু বাবা বলল, তুমি আমার কন্যার মতো, আমি তোমার কাছে থেকে একটাও কানা করে নিব না। কিন্তু তুমি তো জানো আমাদের পুরোনার মতো আমাদের তেত্রিশ কোটি দেবতা রয়েছে, তাদের প্রত্যেককে এক পয়সা করে নজর আনা দিলেই চলবে। মহিলা মনে মনে হিসাব করে দেখল যে বাবাকে তেত্রিশ লক্ষ টাকা দিতে হবে। সে ছিল অতিশয় বুদ্ধিমতী। মহিলা সাধু বাবাকে বলল, ঠিক আছে বাবাজি, আপনি এক এক করে দেবতার নাম বলতে থাকুন আর আমি এক পয়সা করে দিতে থাকি। সাধু বাবা বেহুশ। এই তিন ধরনের মহিলারা স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে। নাম্বার এক, যে নারী অনেক ছেলে বন্ধু থাকে। নাম্বার দুই, যে নারী স্বামীর কথা অমান্য করে। নাম্বার তিন, যে নারী ঘন ঘন বাপের বাড়ি যায়।